সুন্দর করে নিয়ে যাও।
আপনার এই গাড়িটা কি কি হিসাবে পাইলেন আপনি?
আপনারা সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করছেন, যারা এত কষ্ট করে আইসা।
কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, কেমন?
ফাইভ টু জিরো পাঁচশো বিশ কে পাইছেন? তৃতীয় পুরস্কার পাঁচশো বিশ, একটা কাগজে লেখেন তৃতীয় পুরস্কার পাঁচশো বিশ। হ্যাঁ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ। তৃতীয় পুরস্কার। নিজেদের নষ্ট করেন না, কষ্ট করেন না, আল্লাহর রাস্তায় আস্তে আস্তে আসেন। ওই যে সিরিয়াল আরেকটা করেন, এক সিরিয়ালের পিছিয়ে দাঁড়ায়েন না, রোদে দাঁড়ায়েন না, আপনার কোনো অসুবিধা নাই। দুইটা সিরিয়াল করেন, দুইটা সিরিয়াল করেন, কোনো অসুবিধা নাই, ফাঁক ফাঁক দাঁড়ান। জন্য আমার এই নোয়াগাঁবাসীকে নিয়ে আমি একসাথে ঈদ করার জন্য ঈদ ঈদ উপহারটা দিই। আমার চেয়ারম্যান মহোদয়, আমার এমডি মহোদয়, আমরা একসাথে কাজ করি দেশ গড়ার লক্ষ্যে, আমরা যেন ভালো কিছু করতে পারি। আজকে বারোশো লোকের দিছি, আমরা যেন এই টোটাল সোনারগাঁয়ে প্রত্যেক ঘরে ঘরে মাল দিতে পারি। আমাদের চিন্তা এরকম, আমরা যেন সবাই একসাথে ঈদ করতে পারি। তিনটা জিনিসের মধ্যে দিচ্ছি, একটা ভ্যান গাড়ি, একটা সেলাই মেশিন, আর একটা আর একটা ব্লেন্ডার মেশিন। হ্যাঁ, ঈদ সামগ্রী ঈদ সামগ্রীর মধ্যে আপনার মনে করেন চাউল আছে, পোলার চাউল আছে, তেল আছে, দুই রকমের সেমাই, চিনি, ডাল, দুধ, দুধ, প্রায় নয়টা আইটেম দিছি। যেন স্বাচ্ছন্দ্য বোধ করে, আমার এলাকার মানুষ যেন ভালো থাকে, আমার এলাকার মানুষ যেন আমাদেরকে নিয়ে বাঁচে, আমরা যেন ওদেরকে নিয়ে বাঁচতে পারি। আসসালামু আলাইকুম।
আমি সবার পক্ষ থেকে যেটা বুঝতে পারি যে আসলে ঈদ আমাদের সবার জন্য একটা খুশির সংবাদ নিয়ে আসে। ঈদ আমাদের মাঝে সবার মধ্যে একটা সম্প্রীতি, একটা ভ্রাতৃত্বের বন্ধন নিয়ে আসে। সেই লক্ষ্যে আমাদের এখানকার আস্থাফিটের যে চিফ ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম বাবু ভাই যে কার্যক্রমটা আজকে করেছেন, সেটার জন্য আমরা এলাকাবাসী ওনাকে সবার পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ জানাই এবং আমরা চাই ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম আরও বেশি করে চালু থাকুক এবং আমরা যেন গরিব দুঃখী সবাইকে নিয়ে স্বাচ্ছন্দ্যে একটা ঈদ মানে ভাগাভাগি করে আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি, সেই প্রত্যাশা আমি কামনা করি। বাবু ভাইকে ধন্যবাদ দিয়ে আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুবই আনন্দিত আনন্দিত এই বলেই আমাদের যেহেতু আমরা দল করি, আমি নোয়াগাঁ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক আছে মোহাম্মদ শহীদুল্লাহ ভাই, আমাদের স্বেচ্ছাসেবক দলের আমাদের ভাতিজা সুমন, আমাদের আব্দুল, অনেকেই আমরা এখানে আছি।
ইফতারি পার্টি করতে পারতাম। আমরা সেই সুবাদে ইফতারি পার্টিটা ক্যান্সেল করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে দিক নির্দেশনা দিতে গরিব দুঃখী মানুষের, এখানে আমাদের যে শিল্পপতি আস্থা ফিডের যে মালিক আমাদের শ্রদ্ধা বড় ভাই বাবু ভাই বাবু ভাই এলাকার ভিতরে আমাদেরকে বিএনপি নেতৃবৃন্দকে ডেকে উনি যেই সহযোগিতা করেছে, আমরা ইচ্ছা করলে আমরা বড় আকারে একটা ইফতারি পার্টি করলে বড় লোকদেরকে খাওয়াইতে পারতাম, কিন্তু আমরা সেই কাজটা না করে বাবু ভাই যেই কাজটা করে দিয়েছে আমাদের গরিব দুঃখী মানুষের সবাই এই এই দিন বারোশো প্যাকেট আমরা সবাই পুরো ইউনিয়নের ভিতরে আমরা বিতরণ করছি। এটার মূল আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের অঙ্গ সংগঠনের যারা যারা আছে, আমাদের শরীফ আছে, আমাদের যারা যারা অনেকেই আছে, পলাশ আছে, আমরা সবাই মিলিতভাবে এই কাজটা করি। কিন্তু আমি নোয়াগাঁ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এই কোম্পানিকে ধন্যবাদ জানাই। আগামী সামনে যেন আমরা এই কোম্পানি থেকে আরো কিছু যেন গরিব মানুষের জন্য আশা কিছু করতে পারি, সে আস্থা ফিডকে সেই সুবাদে আমরা ওনার কাছ থেকে আসলে কৃতজ্ঞ আমরা যে উনি নোয়াগাঁয়ের পক্ষ থেকে আস্থা ফিডকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।